অনেকের কাজই ইন্সপায়ার করে। আমার নুসরাত ইমরোজ তিশা আপুর কাজ বরাবরই খুব ভালো লাগে, জাকিয়া বারী মমো আপুর কাজ, মেহজাবিন আপুর কাজ। তো এদের প্রত্যেকের জার্নি আমার মনে হয় আমরা যারা নতুন জেনারেশন বা আপকামিং যে জেনারেশন, প্রত্যেকেই সবাই অনেক বেশি লুক ফরওয়ার্ড থাকে এদের জার্নি দেখার জন্য বা এরা কিভাবে কাজ করছে। So they are the people we always look up to. অপূর্ব ভাইয়ের সাথে যখনই কাজ করি মনে হয় যে ওই কাজটা থেকে অনেক কিছু শেখা যায়, কারণ he is a very very good teacher, very cooperative. So ভাইয়ের সাথে কাজ করা itself is a experience for me. So কাজ থেকে যা আউটকামই আসবে ভালো হবে ইনশাল্লাহ। আমি প্রথমবার হচ্ছে সিজিএফের অ্যাওয়ার্ডে এসেছি, সো আমি আশা করতেছি যে খুব ভালো একটা টাইম যাবে। কাজ আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে, বেশ কিছু কাজ আসবে সামনে, সো দেখি, hope for the best. Recently ভাইয়া মানে বিদেশ থেকে আসার পরে একটা কাজ করেছি আমি মাশফিকুল ভাইয়ার ডিরেকশনে, সো ওইটা রিলিজ হবে নেক্সট ইয়ার। সো এই তো।